আগামী মঙ্গলবার অর্থাৎ মকর সংক্রান্তির দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা।
তা
তাই আপনারা যদি চান সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা লাভ পেতে, তাহলে অবশ্যই সঠিক নিয়ম বিধি মেনে এই কাজগুলি করার চেষ্টা। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত।
করুন।
আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
ছেন
বন্ধুরা, সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তি।
পৌষ
পৌষ মাসের শুক্ল পক্ষের চতুর্থী শতভিষা নক্ষত্রের কারণেই সকাল থেকেই শুভকাল শুরু হবে।
তিথি হবে।
পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই বাস্তু পুজো হয়ে থাকে এবং এই দিন প্রত্যেক গৃহেই নানা রকম পিঠে পুলি পায়েস তৈরি করার রীতি রয়েছে।
ছে
শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও এই মকর সংক্রান্তি উৎসবটি মহাসমারোহ ও ধুমধামের সাথে পালন করা হয়। কোথাও খিচুড়ি, কোথাও তিলগুড়, আবার কোথাও দই চূড়া খেয়েও এই দিনটি পালন করা হয়।
হয়।
কারণ মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত শুভ বলে মানা হয়।
হয়।
সূর্যের ধনু থেকে মকর রাশিতে গমন অত্যন্ত শুভ।
তাই
এই দিনটি একটি উৎসব ও পার্বণের মতো করেই পালন করা হয়। এই পৌষ সংক্রান্তির দিন অনেক গৃহেই মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়।
হয়।
এছাড়াও সত্যনারায়ণ ভগবানেরও পুজো হয়ে থাকে অনেক গৃহে। আর প্রায় প্রত্যেক গৃহেই এই বিশেষ দিনে রাধা কৃষ্ণ বা নাড়ুগোপাল সহ সিংহাসনের সমস্ত দেবদেবীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করা হয়ে থাকে।
এই
এই দিন প্রত্যেক বাড়িতেই তাদের নিত্য পুজো খুব সুন্দর করে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে দেবদেবীকে সাজিয়ে সুন্দরভাবে করা হয় এবং পিঠে পুলি পায়েস তৈরি করে সবার প্রথম ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয় এবং পুজোর পর সেই প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করে থাকে।
কেন
সনাতন ধর্মে কিন্তু এই মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত পবিত্র এবং বিশেষ তাৎপর্যপূর্ণ একটি দিন।
তাই
এই দিনটি কিন্তু আমাদের সকলেরই সঠিক নিয়মবিধি মেনে চলা উচিত। তাই বন্ধুরা, মকর সংক্রান্তির দিন খুব সহজ কিছু নিয়মবিধি আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওটিতে শেয়ার করব, যেই নিয়ম বিধিগুলি আমাদের সকলেরই মেনে চলা খুবই জরুরি। কিন্তু এই নিয়মবিধিগুলি ভীষণই সহজ আর এই নিয়মবিধিগুলি মানতে খুব বেশি সময় কিন্তু বন্ধুরা আপনাদের লাগবে না। এই নিয়মবিধিগুলি সঠিকভাবে যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে নতুন বছর আপনাদের জীবনে নিয়ে আসবে বিপত্তিহীন সুখ, শান্তি, অর্থ সৌভাগ্যে পূর্ণ একটি সুস্থ জীবন।
আয়না বাধা
কেরিয়ারে আপনাদের প্রচুর সফলতা আসবে, সমাজে বাড়বে মান সম্মান, প্রভাব প্রতিপত্তি।
কি
কি সেই সঠিক নিয়মবিধিগুলি, তাই জানার জন্য বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন এবং যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল বন্ধুরা, সবার প্রথম আমি আপনাদের বলে দেব পৌষ সংক্রান্তির দিন কোন সেই পাঁচটি কাজ যা আপনারা যদি সঠিক নিয়মবিধি পূর্বক মেনে চলতে পারেন তাহলে আপনাদের দুর্ভাগ্য রাতারাতি সৌভাগ্যে পরিণত হবে, দূর হবে জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তি, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, আর্থিক কষ্ট বাস্তু দোষ।
পর্বে। দের বে টি এবং
বন্ধুরা, সবার প্রথম পৌষ সংক্রান্তির দিন আপনারা যেই কাজটি করবেন তা হলো পবিত্র কোনো নদীতে স্নান অথবা গঙ্গা স্নান। হ্যাঁ বন্ধুরা, কারণ এই পৌষ সংক্রান্তিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তি মানেই কিন্তু আমরা বুঝি গঙ্গা স্নান এবং দান। তাই বন্ধুরা, পবিত্র এই মকর সংক্রান্তির দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোড় করে মনে মনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে প্রণাম নিবেদন করুন। এইভাবেই দিনটি শুরু করুন। এরপর আপনার বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিন। সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং সদর দরজায় এই দিন এক ঘটি জল ঢেলে এরপর আপনারা প্রাতঃ স্নান সেরে নিন।
এ দিন
হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র মকর সংক্রান্তির দিন আপনারা খুব সকাল সকাল আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী অথবা গঙ্গায় স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নান সেরে নিন, কিন্তু স্নানের জলে সামান্য কালো তেল মিশিয়ে স্নান করুন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে।
দেবেন।
দ্বিতীয়ত বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্নতা। পৌষ সংক্রান্তির দিনটি কিন্তু আমাদের গৃহে মা লক্ষ্মীর আগমনের এই দিন প্রত্যেক গৃহেই সকাল সকাল বাস্তু পুজো অর্থাৎ সংক্রান্তির পুজো হয়ে থাকে।
দিন
এই দিন সত্যনারায়ণ ভগবানের পুজো হয়। এই দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়।
তাই হয়
বন্ধুরা, পবিত্র এই বিশেষ দিনটিতে কিন্তু ঘর বাড়ি সকাল সকাল খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, কারণ বন্ধুরা অপরিষ্কার স্থানে কিন্তু মা লক্ষ্মী কখনোই আসেন না এবং কখনোই সেই গৃহে মা লক্ষ্মী স্থিত থাকেন।
করে নেবেন।
এই দিন সকাল সকাল বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে আপনারা কিন্তু বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত অবশ্যই মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন।
না।
ঠাকুর ঘরেও ছোট্ট করে আলপনা আঁকতে পারেন এবং আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা আঁকতে ভুলবেন না। বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার সামনে কিন্তু সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ বন্ধুরা মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ সহ সমস্ত দেবদেবী অর্থাৎ আমাদের গৃহের জন্য সমস্ত শুভ শক্তি কিন্তু আমাদের গৃহের সদর দরজা দিয়েই প্রবেশ করেন। তাই সদর দরজা সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বন্ধুরা, আগেকার দিনে বা এখনও গ্রাম বাংলার দিকে দেখা যায় পৌষ সংক্রান্তির পুজো অর্থাৎ বাস্তু পুজো কিন্তু বাড়ির উঠোনেই করা হয়। তাই বন্ধুরা, আপনারা যতই কর্মব্যস্ত থাকুন না কেন আপনাদের একটু সময় বার করে কিন্তু ঘর বাড়ি অবশ্যই সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন।
রাখা উচিত।
তৃতীয়ত বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন আপনারা অবশ্যই অসহায়, দুঃখী, দরিদ্র, সাহায্য প্রার্থী ব্যক্তিদের কিন্তু সাহায্য করবেন নিজ সাধ্য সামর্থ্য। সনাতন ধর্মে দানের কিন্তু অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
মতো। ছে।
দান করলে অত্যন্ত পরিমাণে কিন্তু পূর্ণ অর্জন হয়। তাই বন্ধুরা, আপনারা যদি সাধ্য সামর্থ্য মতো মন থেকে অসহায়, দুঃখী, দরিদ্র কোনো সাহায্য প্রার্থী ব্যক্তিকে যদি পাঁচ টাকা বা দশ টাকাও দান করেন, দেখবেন বন্ধুরা ঈশ্বর আপনাকে তার থেকে অনেক বেশি কিছু দিচ্ছে।
নিজি ছে।
দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, আমরা সকলেই জানি, কিন্তু বন্ধুরা বিশেষ দিনে দানের কিন্তু মাহাত্ম্য আরও অনেক বেড়ে।
যায়।
সংক্রান্তি মানেই কিন্তু আমরা জানি গঙ্গা স্নান এবং তাই বন্ধুরা এই দিন অবশ্যই আপনারা নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন।
দান।
আপনারা দান করতে পারেন গুড়, তিল। আপনাদের নানা রকম গ্রহ দোষ অথবা রাহুর দোষের কারণে কর্মক্ষেত্রে আপনারা কোনোভাবেই সফলতা অর্জন করতে পারছেন না, অনেক পরিশ্রমের পরেও আপনারা কোনোভাবে কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারছেন না, তাহলে বন্ধুরা মকর সংক্রান্তির দিন আপনারা অবশ্যই দান করুন গুড়।
না। তিল।
এছাড়াও আপনারা অন্ন, বস্ত্র, শস্য, গাওয়া ঘি বা সাধ্য সামর্থ্য মতো অর্থ দান করতে।
করতে পারেন।
এছাড়াও এই পবিত্র দিনে সোনা রূপো দান করারও রীতি রয়েছে। আপনাদের যদি সাধ্য সামর্থ্য থাকে তো আপনারা এই দিন অবশ্যই সোনা বা রূপো অসহায় সাহায্য প্রার্থী ব্যক্তিকে দান। এছাড়াও বন্ধুরা জীবনের নানা রকম বাধা বিপত্তি এড়াতে জীবনের সর্বক্ষেত্রে সফলতা অর্জনের জন্য আপনারা এই দিন গরিব অসহায় ব্যক্তিদের নিজ হাতে চাল ডাল একত্রে মিশিয়ে কালো তিল ও গাওয়া ঘি সহযোগে একটি ভোজন তৈরি করে তাদের অবশ্যই খাওয়াতে।
করতে পারেন।
তবে বন্ধুরা নিজের মন থেকে ভালোবেসে সাধ্য সামর্থ্য মতো দান করুন, সাধ্য সামর্থ্যের বাইরে গিয়ে কখনোই দান করবেন না।
পারেন।
সাধ্য সামর্থ্য ও মন থেকেই আপনি দান যখন করবেন তখনই কিন্তু আপনি সত্যিকারের পূর্ণ অর্জন করতে পারবেন।
বেন।
চতুর্থত বন্ধুরা অবশ্যই কিন্তু পবিত্র এই মকর সংক্রান্তির দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে কিন্তু শুদ্ধ বস্ত্র পরিধান করে সর্বপ্রথম সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতে একদম ভুলবেন না। সূর্যদেবকে জল ফুল অর্ঘ্য নিবেদন করবেন, সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন। এইভাবেই কিন্তু এই বিশেষ দিনটি শুরু করবেন। সূর্যদেব আমাদের সহায় থাকলে আমাদের জীবনের সমস্ত দিক থেকে, বিশেষ করে কেরিয়ারের দিক থেকে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবো। কর্মক্ষেত্রে সহজেই আসবে সফলতা। কর্মক্ষেত্রে বা শিক্ষাগত ক্ষেত্রে বা জীবনের যে কোনো দিকেই যদি নানা রকম বাধা সৃষ্টি হয়, দেখবেন বন্ধুরা এই বাধা খুব সহজেই দূর হয়ে যায়।
তাই যাবে।
বন্ধুরা, প্রতিদিন সকালে বিশেষ করে পবিত্র এই মকর সংক্রান্তির মতো দিনে অবশ্যই সূর্যদেবকে জলফুল অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যদেবকে প্রণাম জানান, কারণ সূর্যদেব আমাদের সহায় থাকলে আমাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
কারণ
কারণ বন্ধুরা, মকর সংক্রান্তি কিন্তু পালন করা হয় সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে, সেই জন্য সূর্যদেবের এই যে গমন প্রত্যেক ব্যক্তির রাশিচক্রে অত্যন্ত শুভ প্রভাব নিয়ে আসে। তাই বন্ধুরা, এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকাল সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। একটি তামার পাত্র নিয়ে নেবেন, তাতে পরিষ্কার জল পূর্ণ করে নেবেন এবং সেই জলে লাল চন্দন একটু হলুদ মিশিয়ে জলটা সামান্য রঙিন করে নেবেন এবং তারপর সেই জলে মেশাবেন কালো তিল, সামান্য গুড়, পাঁচটা দূর্বা ও একটি লাল জবা ফুল। এইভাবে তামার পাত্রে জলটি প্রস্তুত করে সূর্যদেবকে এই পবিত্রতম দিনে অর্ঘ্য নিবেদন করবেন। এর ফলে দেখবেন আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যাবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে এবং আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি এবং অর্থ সৌভাগ্য।
এর অর্থ গে
পঞ্চম, এই মকর সংক্রান্তির দিন যেই কাজটি আপনারা অবশ্যই করবেন তা হচ্ছে আপনাদের ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবীকে নিজ হাতে কিছু রান্না করে ভোগ নিবেদন করবেন। এই দিন আপনারা অবশ্যই গুড়ের তৈরি পায়েস অথবা নানা রকম পিঠে পুলি, গুড়ের তৈরি পায়েস বা নানা রকম পিঠে পুলি, এছাড়াও আপনারা চাল ডাল একত্রে মিশিয়ে ঘি সহযোগে খিচুড়ি ভোগ তৈরি করেও আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে ভোগ নিবেদন করতে পারেন। তাছাড়াও আপনারা নানা রকম ফল, মিষ্টি, এছাড়াও গুড়ের ভোগও ঈশ্বরকে নিবেদন করতে পারেন। এই দিন আপনারা আপনাদের গৃহে আসা অবলা জীব জন্তুদের অবশ্যই কিছু খাওয়াবেন। এই দিন যদি আপনাদের গৃহে মাতা আসেন তো অবশ্যই গো মাতাকে সবুজ ঘাস খাওয়ান।
গো
কিন্তু বন্ধুরা, এই দিন অবলা জীব জন্তুদের কোনোভাবেই বাসি কোনো খাবার খাওয়াবেন না।
ওয়ান না
আপনাদের জীবন থেকে নানা রকম গ্রহের অশুভ প্রভাব যদি দূর করতে চান তাহলে বন্ধুরা এই দিন অবশ্যই সাদা তিল ও গুড় সহযোগে লাড্ডু তৈরি করে সর্বপ্রথম ঈশ্বরকে ভোগ নিবেদন করুন এবং পুজোর পর সেই প্রসাদ গ্রহণ করুন।
সই
পুজোর প্রসাদ অথবা পিঠে পুলি কিন্তু এই দিন অবশ্যই বন্ধুরা সম্ভব হলে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এছাড়া অবশ্যই গরিব দুঃখী দরিদ্র মানুষদের সাথে শেয়ার করুন। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই এই মকর সংক্রান্তির দিন কোন কোন কাজ আপনারা ভুলেও করবেন না। সবার প্রথম বন্ধুরা, এই পবিত্র মকর সংক্রান্তির দিন কিন্তু ভুল করেও বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন আপনারা ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল এরকম জাতীয় খাবার। বাড়ির কোনো সদস্য বাড়ির বাইরে গিয়েও যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন।
কারণ
বন্ধুরা, সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার কিন্তু বর্জনীয়।
তবুও
অনেক মানুষ কিন্তু আমিষ জাতীয় আহার গ্রহণ করে থাকে, কিন্তু বন্ধুরা বিশেষ পুজো পাঠ বা কোনো বিশেষ পার্বণের দিনে অবশ্যই আমিষ জাতীয় খাবার বর্জন করা উচিত।
কেন
এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তি ও আর্থিক কষ্টে ভুগতে।
এই
আমরা সকলেই জানি পৌষ সংক্রান্তির দিন দানের কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে।
হবে।
এছাড়াও যে কোনো দিনই দান করা অত্যন্ত পুণ্যের কাজ।
তবে
বন্ধুরা, যে জিনিসটি আপনারা দান করবেন সেটি যেন দানের উপযুক্ত। পৌষ সংক্রান্তিতে দান করার অর্থ এই নয় যে আপনাদের বাড়িতে অনেক দিন ধরে অব্যবহৃত কোনো জিনিস রয়েছে সেটা ব্যবহারের একদম অযোগ্য।
হয় এই
এই দিন কিন্তু কারোকে অনেক দিনের খারাপ বাসি খাবার কিন্তু ভুল করেও একদম খেতে দেবে, কিন্তু হিতে হবে বিপরীত।
দেবেন না।
এই দিন নিজ সাধ্য সামর্থ্য মতো ব্যবহারের যোগ্য ভালো কিছু জিনিস কোনো দুঃখী দরিদ্র সাহায্য প্রার্থী ব্যক্তিদের দান করুন। এই দিন আপনারা অন্ন, বস্ত্র বা নিজ সাধ্য সামর্থ্য মতো অর্থ দান করতে পারেন।
এই
বন্ধুরা, আপনারা কিন্তু তবে নিজ ব্যবহৃত বস্ত্র দান করবেন না কারোকে।
এই
দিন আপনারা নতুন বস্ত্র অথবা এখন তো শীতকাল, শীতের কোনো পোশাক বা কম্বলও দান করতে পারেন।
পারেন
ছুরি, কাঁচি বা কোনো রকম ধারালো জিনিস কিন্তু কারোকে এই দিন দান করবেন। এই দিন কিন্তু আপনার ঠাকুর ঘরে ব্যবহৃত কোনো জিনিস বা ঠাকুর ঘরের বাসন কিন্তু কারোকে দেবেন না।
না,
এই দিন কারোকে ঝাঁটা বা ঝাড়ুও দেবেন না। এই দিন বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি বাড়ির পরিবেশও সুস্থ স্বাভাবিক রাখুন। অযথা বাড়িতে চেঁচামেচি, ঝগড়া, বিবাদ, অশান্তিতে জড়াবেন না। বাড়ির বাইরেও কোনো ব্যক্তির সাথে এই দিন তর্কে বা অশান্তিতে গুরুজনদের সম্মান করুন, ছোট শিশুদের ভালোবাসুন।
জড়াবেন না।
এই দিন কিন্তু একদম পরনিন্দা পরচর্চা করবেন না। পুজো পাঠের সাথে সাথে দিনটি খুব ভালোভাবে আনন্দের সাথে অতিবাহিত করুন। বিশেষ করে বন্ধুরা খেয়াল রাখবেন, এই দিন যেন আপনার কোনো কাজে বা আপনার কোনো কথায় কোনো ব্যক্তি যেন কোনো রকম কষ্ট বা আঘাত না পায়।
পায়
পবিত্র এই মকর সংক্রান্তির দিন বন্ধুরা আপনারা ভুল করেও কোনো রকম তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা অথবা যে খাবার যেটা স্বাদে। এই দিনটি মিষ্টি মুখ করার দিন, মিষ্টি খাওয়ার দিন।
তেতো।
তাই বন্ধুরা, এই দিন আপনারা নানা রকম পিঠে পুলি, পায়েস খান এবং অন্যকেও খাওয়ান। বিশেষ এই মকর সংক্রান্তির দিনটিতে বন্ধুরা কোনো রকম মাদক জাতীয় জিনিস অথবা নেশা জাতীয় কোনো রকম জিনিস গ্রহণ করা থেকে এড়িয়ে চলুন।
এই
দিন পুজোর পর কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন এবং এই দিন যত বেশি সম্ভব পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, হরে কৃষ্ণ নাম সংকীর্তন, গীতা পাঠ, কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ অথবা শাস্ত্র অধ্যয়ন যত বেশি সম্ভব পারবেন তত বেশি করার চেষ্টা করুন।
বন্ধুরা।
বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য, পরিবারের সকল সদস্যের সুস্থতার জন্য, জীবনের বাধা বিপত্তি কাটিয়ে সাফল্য অর্জনের জন্য অবশ্যই পৌষ সংক্রান্তির এই পবিত্রতম দিনটিতে পুজো পাঠের সাথে সাথে সঠিক নিয়ম বিধিগুলি মেনে চলার চেষ্টা করুন। দেখবেন বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আগামী দিনগুলি আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে, সংসার ভরে উঠবে আপনার সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আগাম পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রী কৃষ্ণর জয়। রাধে রাধে।